ওয়েদারটা খুব ভালো ছিল অ্যাকচুয়ালি, খুব বৃষ্টি বৃষ্টি, মানে হালকা একটা বৃষ্টি আমেজ একটা। ওই সময়টা না দার্জিলিং ডাউহিলের ওই সাইডটার আমেজটা পুরো বদলে যায়, পুরো মিষ্টি একটা ব্যাপার, মানে কুয়াশা ওই ব্যাপারটা।
মানে পুরো
তো আমি মাকে বললাম চলো একটা এক্সপ্লোর করে আসি। গিয়ে আমরা ডেথ রোড হয়েই ডাউহিল পৌঁছাই, ঠিক আছে। গিয়ে আমরা মেইন তখন যেই স্কুলটা অ্যাকচুয়ালি Haunted বলা হয়, ওইখানে ভেতর যখন যেটা বন্ধ হয়ে গেছে এখন, সেইখানে তখন ঢুকতে দিত, আমরা গিয়েছি। বাবা ওয়াজ the first one যে বললো যে জায়গাটার ফিলটা ভালো না, বেরিয়ে যাই। বললাম ঠিক আছে সবাই মিলে তাহলে বেরিয়ে যায়, আর মা নিচের রাস্তাটা খুব স্টিপ আছে, তুমি গাড়িতেই বসো, আমি বাইকে একা। গাড়িটা বেরিয়েছে, এবারে আমি বাইকটা কিছু কয়েকটা ছবি তুলছি, লাস্ট আমি চারটে ছবি তুলি।
নেমে গিয়েছে।
এবার যখন নামছি স্টিপ ওই জায়গাটার থেকে, তখন আমার না ডান কাঁধের পেছনটা ভীষণ জ্বালা করলো, হঠাৎ প্রচণ্ড জ্বলছে। তো মা টি শার্টটা সরিয়ে দেখছে রক্তের দাগ পেছনে, তারপরে লাইনারটা সরালো, চারটে আঙ্গুলের এরকম খামচির দাগ আমার ডান কাঁধের পেছনে। আমি বাইকটা মিডল ধরেই চলছে, মিডল লেন ধরে চলছি। বাইকটা না হঠাৎ পুরো সামনের চাকা পেছনের চাকা না, গোটা বাইকটা খাদের দিকে লেফটে শিফট হলো। আর নর্মালি বাঁদিকে শিফট করলো মানে বাঁদিকে চোখটা যাবেই। তো ওই গাছের ডালের মধ্যে যেভাবে বাংলা টয়লেটে বসে না, ওরকম বাংলা টয়লেটের মতো করে একটা ফিগার বসে রয়েছে। লাস্ট যে চারটে ছবি তোলা হয়েছিল, তিনটা ছবি একদম নর্মাল, লাস্ট ছবিটাতে ওই যে আমি গাছের যে ফিগারটা দেখেছিলাম, সেম ফিগার চার্চের পাশে দাঁড়িয়ে রয়েছে।